রে বাবা, মিজানুর রহমান আজহারি ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না। মিজানুর রহমান আজহারির সারও নাই সুরও নাই, তার লাগে মানুষ তো পাগল হইছে, কি তার লাগে?
আল হাসাদু ইয়াকুলু হাসানা কামা তাকুলান নার আল হাতব। হিংসে মানুষের সমস্ত নেকামল পুড়ে ছারখার করে, যেমন করে আগুন তার লাকড়ি পুড়ে ছারখার করে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কিছু হিংসুকের কথা শুনব, কারা কারা হিংসা করতেছে। হিংসা আসে চারটি কারণে, চার কারণে হিংসা আসে। এর মধ্যে একটি কারণ হলো এলেমের কারণে হিংসা। বাংলাদেশের জনপ্রিয় একজন স্কলার, নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। এ সম্পর্কে আমাদের সবার কিন্তু ধারণা আছে। মিজানুর রহমান আজহারি দীর্ঘ 5টা বছর পর বাংলাদেশে আবার ফিরে এসেছেন এবং তাফসির মাহফিলে অংশগ্রহণ করতেছেন। তার তাফসির মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। এইটা দেখে অনেক ব্যক্তির চুলকানি শুরু হয়ে গেছে, হিংসা শুরু হয়ে গেছে। এর মধ্যে বাংলাদেশের জনপ্রিয় একজন আলোচক, কওমি ঘরানার, কওমি অঙ্গনের একজন ইসলামিক আলোচক, নাম হলো মুফতি সিরাজুল ইসলাম মিরপুরী। মুফতি সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব তিনি ভালো আলোচনা করেন এবং কওমি অঙ্গনে তার যথেষ্ট পরিমাণ সুনাম আছে। আমার যতটুকু ধারণা, আমি যতটুকু জানি, ময়মনসিংহ বিভাগে এবং সিলেট বিভাগে, ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে বাংলাদেশের অসংখ্য জেলায় তার ভালো একটা জনপ্রিয়তা এবং সেখানে প্রচুর মাহফিল করেন। এই মুফতি সিরাজুল ইসলাম তার একটি বক্তব্য মিজানুর রহমান আজহারিকে কেন্দ্র করে তিনি একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত বেদনাদায়ক। তিনি মিজানুর রহমান আজহারিকে নিয়ে ব্যঙ্গ করে অসংখ্য কথা বলেছেন যে এই মিজানুর রহমান খাজহারি নাকি এরকম শব্দ উচ্চারণ করে তিনি বললেন যে তিনি কোন ঘরানার, জামায়াত্যা নাকি সুন্নি নাকি আহলে হাদিস ইত্যাদি ইত্যাদি কথা বলে তিনি উল্লেখ করেছেন। এরপরে বললেন যে তার মাহফিলে কেন যাচ্ছেন, নাকি সেই ইহুদির দালাল, অসংখ্য কথা বলেছেন। তার মাহফিলে এত লোক যায় কেন, কি জন্য যায়? তো মিজানুর রহমান আজহারির মাহফিলে কেন এত মানুষের সমাগম হচ্ছে? আপনার মাহফিলে লোকজন নেই, এটা আপনার হিংসা হচ্ছে? আপনার তো হিংসাই হচ্ছে। আপনাকে বিনয়ের সাথে বলি, আপনি আজহারির পিছনে কেন লাগলেন? লেগে কি আপনার জনপ্রিয়তা বৃদ্ধি হবে? আপনি সমালোচনার মুখে পড়ে আপনি কি উপঢৌকন পাচ্ছেন একটাবারও কি আন্দাজ করেছেন? আপনার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে সমালোচনার ঝড় তুলে ফেলেছে গোটা বাংলাদেশের।
আমরা এই ভিডিও ফুটেজ দেখেছি, ওনার একটা ভিডিও সামাজিক গণযোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তার কমেন্ট বক্সে আমি যা দেখেছি, হিন্দুরা পর্যন্ত এই মুফতি সিরাজুল ইসলাম মিরপুরীর বক্তব্যের ব্যাপারে তারা বাজে মন্তব্য করেছে, যেটা আপনি আলেমের জন্য মোটেও শোভনীয় নয়। যদি মিজানুর রহমান আজহারীর কোনো ভুল ত্রুটি আপনি পেয়ে থাকেন, আপনি সমাধান করার লক্ষ্যে বক্তব্য দিতে পারেন, কিন্তু আপনি তাকে নিয়ে কটাক্ষ করা, তাকে নিয়ে ব্যঙ্গ করা, তাকে নিয়ে অবৈধ কথাবার্তা বলা, এটা তো সমীচীন নয়। আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেমের কিভাবে আপনি দুর্নাম করতে পারেন, কিভাবে আপনি সমালোচনা করতে পারেন? কওমি ঘরানার আলেমদের আপনি ইজ্জত নষ্ট করে দিলেন। কওমি ঘরানার অসংখ্য আলেম আছে, তারা তো কই মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে তো ফতোয়া দিল না। মিজানুর রহমান আজহারী কি এমন বক্তব্য দিল যে বক্তব্য আপনার হৃদয়ে ব্যাপকভাবে কষ্ট দিয়েছে? ইসলামের কোন সাইডটা সে অবজ্ঞা করে অবহেলা করে বক্তব্য দিয়েছে? না, মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত মানুষের সমাগম কেন? এইটি আপনার জ্বালা, এইটি আপনার অন্তরের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু করেছে। মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম। কক্সবাজার পেকুয়াতে একটা মাহফিল হলো, সেখানে প্রায় 20 লক্ষ মানুষের সমাগম হয়েছিল। যশোরে আরেকটি মাহফিল হলো আদ্দিন ফাউন্ডেশনে, আকিজ গ্রুপ কর্তৃক একটা মাহফিল হলো আদ্দিন ফাউন্ডেশনে, সেখানে প্রায় 25 থেকে 30 লক্ষ মানুষের সমাগম হয়েছে। এই সমাগম দেখে আপনাদের অন্তরের ভিতরে কি জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে যে জামাত ইসলামের প্ল্যাটফর্ম ভালো হয়ে যাচ্ছে, আগামীর বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, এটি কি আপনাদের অন্তরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে? ওয়াজ নামক পেশা, ওয়াজ নামক ব্যবসা খুব অচিরেই বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে ওয়াজ নামক ব্যবসা আর চলবে না। যারা কোরআন থেকে সঠিক খালেস নিয়তে দাওয়াত দেবে দিন প্রতিষ্ঠার লক্ষ্যে, তারাই কেবল এই দেশের ভিতরে থাকতে পারবে, তাদেরটাই মানুষ গ্রহণ করবে, তাদেরকেই দাওয়াত দেবে, তাদেরকেই মানুষ আদর আপ্যায়ন করবে। যারা ওয়াজ নামক ব্যবসা করবে তাদেরকে এই সমাজ, এই দেশ প্রত্যাখ্যান করবে খুব অচিরেই। আমরা যেটা লক্ষ্য করে দেখতেছি। প্রিয় ভাইরা, আমরা এত সমালোচনা কেন করি? কেন করি? আলেমদের সমালোচনা কেন করি? বিশেষ করে এই কওমি ঘরানার বেশ কয়েকজন আলোচক, যাদের নাম সবার জানা আছে, আমি সবার নাম বলবো না, যেহেতু এখানে মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি সাহেবের কথার জবাব দেওয়ার জন্য আমার আজকের কিছু কথা। মুফতি সিরাজুল সাহেব, আপনি মিজানুর রহমান আজহারীকে ব্যঙ্গ করে যে সমস্ত কথা বলেছেন, আপনার বক্তব্যের ধরন এখন দেখতেছি নাস্তিকদের বক্তব্যের মতন প্রায় হয়ে গেছে।
নাস্তিকদের বক্তব্য ন্যায় হয়ে গেছে। আপনি তসলিমা নাসরিন, সে মিজানুর রহমান আজহারী মাহফিলে লক্ষ লক্ষ মানুষ দেখে সে কিন্তু তার ফেসবুক, নিজস্ব ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছিল। সেই পোস্টের ধরনের মধ্যে যে সমস্ত কিছু কথা ছিল আপনার বক্তব্যের মধ্যে ঠিক সেম ওরকম পাওয়া যাচ্ছে। বিএনপির একজন নেতা, নাম হলো দুলু, সাবেক দুলু মন্ত্রী, সে মিজানুর রহমান আজহারিকে নিয়ে ব্যঙ্গ করে বলেছিল মিজানুর রহমান আজহারি নাকি মাজাহারি খাজহারি, সে মানুষকে দাওয়াত দিচ্ছে, কোরআন বেঁচে খাচ্ছে ইত্যাদি ইত্যাদি কথা বলতেছে। আমি দেখতেছি আপনার বক্তব্যের সাথে এই দুলু মন্ত্রীর বক্তব্যের মতন প্রায় সেম সেম হয়ে গেছে। আপনার বক্তব্য হওয়া দরকার এরকম ভাবে যে দেখেন কোরআনের প্রতি মানুষের কতটা আকর্ষণ, মিজানুর রহমান আজহারি মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে, আমাদের তাফসির মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আমরা তাফসির মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম মানে কি, আগামীর বাংলাদেশ চাচ্ছে ইসলাম দিয়ে এই দেশটাকে পরিচালনা করতে, ইসলাম দিয়ে এই দেশটাকে সাজাতে চায়, ইসলামের রঙে রঙ্গিত করতে চায়। আপনারা উদ্বুদ্ধ হন, আপনারা দেশ জাতিকে উদ্বুদ্ধ করেন, তা না করে আপনি সমালোচনা শুরু করে দিয়েছেন। এই সমালোচনায় দ্বারা কি হবে? এই সমালোচনার দ্বারা হবে অনৈক্য। এই সমালোচনার দ্বারা নাস্তিকরা, যারা ইসলাম পছন্দ করে না, ইসলাম ভালোবাসে না, আলেমদেরকে ভালোবাসে না, তারা সুযোগ খুঁজতেছে এবং সুযোগে তারা সদ্ব্যবহার করবে। ইসলামকে ডুবাইয়া দেওয়ার জন্য তারা ব্যাপক আকারে ষড়যন্ত্র করবে। আপনার বক্তব্যের ত্রুটি তারা খুঁজবে, খুঁজে তারা সেইটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে আপনার আমার বিরুদ্ধে ব্যাপক আকারে ষড়যন্ত্র তৈরি করবে। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি আমার একটাই আকুল আবেদন, একটাই আকুল আবেদন, তা হলো এমন কোনো কথা বলবেন না যে কথার দ্বারা যারা ইসলাম পছন্দ করে না, ইসলাম ভালোবাসে না, তারা ইসলামের উপর কোণঠাসা হয়ে বসবে। এমন কোনো বক্তব্য আপনারা দিয়েন না। বিনয়ের সাথে বলি, মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব, আপনার যে বক্তব্য, এই বক্তব্যের জন্য জাতির কাছে আপনি ক্ষমা চান, জাতির কাছে আপনি ক্ষমা চান, আপনার বক্তব্যকে উড্ড করে নেন। আমরা আপনাকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, কওমি না আলিয়া না, সে যে কওমিরই হোক না কেন, যেই আলেম হোক না কেন, তাকে আমরা সম্মান শ্রদ্ধা করি। কিন্তু এমন কোনো বক্তব্য দিয়েন না যে বক্তব্যের কারণে আপনার প্রতি যে সম্মান, সেই সম্মানটা যেন কমতি না হয়।